আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেই পাইতেছেন আজকে আমি বাজার থেকে কিছু মুরগি কিনে নিয়েছি। তো অনেক দিন ধরেই ভাবতেছিলাম মুরগি দিয়ে যে কোনো একটা রেসিপি বানায় খাবো নিজে নিজে। তো বাড়ি যাওয়ার পথেই বৃষ্টি বৃষ্টি ভাব, অনেকদিন গরম আবহাওয়া যাওয়ার পর বর্ষার দিন আইছে। তো বর্ষার দিন যেহেতু আকাশের কোনো ঠিক ঠিকানা থাকে না, যে কোনো সময় বৃষ্টি আসে। তো আমি বাজার থেকে আসতে আসতে লক্ষ্য করলাম আকাশটা মেঘলা হয়ে গেছে। আর আমার কাছে মেঘলা আকাশ দেখতে খুব সুন্দর লাগে। তো ভাবলাম একটু আপনাদেরও দেখাই প্রাকৃতিক কিছু দৃশ্য। তো দেখতে পারতেছেন আকাশটা কি সুন্দর, মেঘগুলো ভাসতেছে, কোন সময় যেন ঝুমঝুম করে পড়া শুরু করবো। এই কথা ভাই ভাই আমি বাড়ির দিকে রওনা হয়েছি। তো প্রাকৃতিক দৃশ্য কিছু দেখতে থাকেন। তো বাসায় আসলাম, আইসা মুরগি আর সবকিছু মশলা টশলা সব রেডি করে নিলাম। দেখতেই পারতেছেন কি সুন্দর করে সবকিছু সাজায় লইছি। তো নিজের হাতে আজকে আমি মুরগি রোস্ট বানাইমু। তো যেই কথা সেই কাজ, চুলার উপরে উড়াইয়া দিছি, আস্তা মুরগি বাইন্দা ঠ্যাং ঠুং বাইন্দা দিছি। তো এখন আস্তে আস্তে মশলাগুলা দিয়ে আমি মশলাগুলা কষাইমু আর কি। তো একটার পর একটা দিতেছি আর লাড়াচাড়া দিতেছি। যদিও আমি এই তেল দেখায় ভয় পাই, চিটা মিটা কোন সময় শরীরে পড়ে, তাই একটু দূরের থেকে সতর্কতার সাথে আমি চেষ্টা করতেছি রান্নাটা করতে। তো আস্তে আস্তে এই যে দই দিয়ে দিতেছি, পরে সস দিয়ে দিলাম, টমেটো সস। তো মশলাটা কষানি শেষ, দিয়ে দিলাম আস্তা মুরগিরা। দেখে আমার পুরা খিদা লেগে গেছে। তো পাশে থেকে একজন বলতেছে যে এখনো হয় নাই, যার কারণে একটু ভালো করে লাড়াচাড়া করে দিতেছি আমি। খুব সুন্দর হয়েছে রান্নাটা, আমি ভাবতেও পারি নাই এত সুন্দর করে আমি রাঁধতে পারি। দেখতেছেন একটু সাজায় নিলাম, দেখতে খুব সুন্দর লাগতেছে। এদিক দিয়ে আমরা দুই মামা বাইকনা বইসা পড়ছি আস্তা মুরগিটা টাইনা টাইনা সিরা খাওয়ার লেগা। তো দেখতেছেন ও অনেক খুশি হয়েছে। তো আমি যে মুরগির ঠ্যাংটা বাঁধছিলাম এটা আর খুলতে আমার মনে নাই, তো এখন টানাটানি করতেছি, এটা খোলার চেষ্টা করতেছি। আমার বাইক নিয়ে এদিক দিয়ে খুব খুশি, ও খাইতেছে। তো আমি একটা ঠ্যাং ধরে টান দিলাম, ভাবছিলাম ঠ্যাংটা ছুইটাই বহন দিয়ে হাড্ডিটা ছুইটাইছে। এটা হলো সবাই হাসাহাসি করতেছিলাম যে হাড্ডি ছুইটাইছে। তো ক্যামেরাম্যানের আমি বলতেছি যে মুরগিটা একটু ভালো করে দেখায় দাও, আপনারা আবার কেউ নজর দিয়েন না, নজর দিলে আবার লুজ মোশন হইব। তো একা একা মানে দুইজনে তো মুরগিটা খাওয়া শেষ করা যাবো না, তো আরো লোক আছে যেহেতু আমি চাকু দিয়ে কাইটা সবারে ভাগ করে দিতেছি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।